হই হই রই রই, হই হই রই রই,
নাজমা গেল কই?
নাজমার দুই গেলে,
ঝাড়ু মারো তালে তালে,
নয়নের দুই গেলে,
ঝাড়ু মারো তালে তালে,
খাদিজার দুই গেলে,
ঝাড়ু মারো তালে তালে,
অন্তরার দুই গেলে, হই হই রই রই,
ঝাড়ু মারো তালে তালে, নাজমা গেল কই?
সম্মিলিত গেল কই? হই হই রই রই,
নাজমা গেল কই?
সম্মিলিত গেল কই?
হই হই রই রই, হই হই রই রই, হই হই রই রই, হই হই রই রই।
দুই মেয়ে খালি এক কথা রাখবে।
না না, আপনারা স্লোগান দিতে পারেন না।
হ্যাঁ, আপনারা
হই হই রই রই, হই হই রই রই,
এক ল্যাঙ্গুয়েজ বারবার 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 হবে না।
নাজমার দুই গেলে, নয়নের দুই গেলে, খাদিজার দুই গেলে,
এ দিকটা ওদিক উপরে উপরে।
অন্তরার দুই গেলে, হই হই রই রই।